গাছের কাছে। দেখো স্ট্রবেরি পেকেছে, কি দারুণ।
আমি ও বাড়ি থেকে সবে এলাম, এসে দেখলাম এই যে দুটো পার্সেল আছে, এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড Dubai থেকে পাঠিয়েছে। তো এবারে আমি এইগুলো আনবক্সিং করব। আর
আগের দিনের কালী পুজোর ভিডিওটা তো সবাই দেখেছো, আশা করছি সকলের খুব ভালো লেগেছে। তো পরের দিনের ভিডিও এটা, আগের ভিডিওটা যারা দেখেছো তারা হয়তো জানো যে সারা রাত ঘুম হয়নি, যেহেতু আমি সেই ভোর 6:30টার সময় গিয়ে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি ওই 10টা 10:30টার দিকে।
তারপরে
পরে রান্না বান্নার সমস্ত কিছু হয়ে গেছে, যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন এই খাওয়ার সময় একটু ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর কিছু বাজি রাখা ছিল ঘরে, যেগুলো রাতের বেলায় ভাই আর কুষাণ ফাটাচ্ছে। উনুনটা আমি ঠিক করেছিলাম ঠিকই, তবে আমার দিদার পছন্দ হয়নি, যে জন্য অনেক রাতের বেলায় দিদা উনুন নিয়ে বসে পড়েছে।
আর
আমার দিদার কিন্তু অনেক গুণ, আমার দিদা অনেক কিছু বানাতে পারে, আর কাঁথা তো সেলাই করে এত সুন্দর ছোট ছোট করে, মানে নিখুঁত জিনিস তৈরি করতে পারে। যেমন ধরো বালিশের কভারের উপরে যে তোয়ালিগুলো দিই আমরা, দিদা কাপড়ের উপর এত সুন্দর করে সুতো দিয়ে ডিজাইন করতে পারে। তারপরে আসন সেলাই বলো, তারপরে সুন্দর সুন্দর উনুন বানাতে পারে, মাটির যে কোনো জিনিস বানাতে পারে, আরও প্রচুর। মানে একটা ভিডিও আলাদাভাবে বানাতে হবে দিদার এই গুণের কথা বলার জন্য। একদিন সময় করে দিদাকে নিয়ে ভিডিও বানানোর ইচ্ছা আছে, তবে কবে হবে জানি না, চেষ্টা করব খুব তাড়াতাড়ি শেয়ার করার। আর দিদা এইভাবে রয়েছে তাই রাগ করছিল যে আমাকে এইভাবে দেখাস না, সেজে গুজে আর কি, সিঁদুর টিঁদুর পরে সুন্দর করে সেজে গুজে আর কি ভিডিও করবে।
আমি ও বাড়ি থেকে সবে এলাম, এসে দেখলাম এই যে দুটো পার্সেল আছে, এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড Dubai থেকে পাঠিয়েছে। তো এবারে আমি এইগুলো আনবক্সিং করব। আর কুষাণের তো টেন্ট হাউস তোমরা দেখলেই, এই যে কুষাণের জন্য টিফিন বক্স আর হচ্ছে একটা বোতল।
জানিস কি দামে সব কাই পাওয়া যায়।
কুষাণ, বক্সটা কি আমি খুলবো না তুমি খুলে দেখাবে? এটা এই যে মেকআপ ব্রাশের সেট, একটা পাঠালে হয়ে যায়, এই যে এইটা পাঠালে হয়ে যেত, অনেকগুলো পাঠিয়েছে। এই যে মানে কোন ব্রাশের কি কাজ তাও জানি না, একটা ব্রাশের এক একটা কাজ। আর এই যে এটা পাঠাইছে পুরো ফালতু, সব কটাই সেম সেম। এটা আমার আছেও, এইটা আমার আছেও, শুধু বলেছি এই যে এই ব্রাশ পাঠাতে, এটা পাঠালে হয়ে যেত। এইটা খুলি নাও, বলো তোমার কোনটা পছন্দ?
দিদির কোন কালারটা বেশি পছন্দ দি?
আমি সব মেকআপ
না এমনি বলবো দে কার কেমন চয়েস।
না কালার পছন্দ করো।
দিদি সবচেয়ে কোন কালারটা?
আমার ওই পিঙ্ক কালারই পছন্দ সব।
এটা এটা
এইটা আমার এইটা পছন্দ, সব থেকে পছন্দ এইটা।
আমি ওইটা কব ভাবছি। রূপমের কোনটা বেশি পছন্দ?
এটা রেডে।
আমার সবচেয়ে এটা বেশি পছন্দ। আর এইটা
তাহলে বুঝেছো তোমার চয়েস আমার খুবই চয়েস হয়, তোমার জিনিস আমার খুবই পছন্দ হয়।
আমার সেটা কেউ কবে না, আমি কব।
তো বন্ধুরা, তোমাদের কোন কালারটা বেশি পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করো।
আমার সবচেয়ে।
একটা মানে কোনো একটা হার্ট পাঠিয়ে দিও এরকম কালার দিয়ে। তো আমার যেটা পছন্দ আমি তো বলেই দিয়েছি।
তো বন্ধুরা, আমি বাড়ি থেকে চলে এসেছি। এসেই প্রথমে সকাল, কালকে আর দেখিনি, সকালবেলা এলাম গাছের কাছে। দেখো স্ট্রবেরি পেকেছে, কি দারুণ লাগছে দেখো।